একটু ভাবুন তো, আপনি মহাকাশ থেকে পৃথিবীর দিকে তাকালেন এবং সাগরের বুকে মানুষের তৈরি একটি বিশাল পাম গাছ দেখতে পেলেন। কোনো সায়েন্স ফিকশন মুভি নয়, এটি বাস্তব। এটি হল দুবাইয়ের পাম জুমেইরা। যেখানে প্রকৃতি দ্বীপ তৈরি করতে সময় নেয় লক্ষ বছর, সেখানে মাত্র ছ বছরে দুবাই তৈরি করেছে বিশ্বের সবচেয়ে বড় কৃত্রিম দ্বীপ। সাগরের তলদেশ থেকে কোটি কোটি টন বালু তুলে তারা এমন এক বিলাসিতার জগৎ তৈরি করেছে, যার মূল্য এখন হাজার কোটি ডলার। কিন্তু প্রশ্ন হল, মরুভূমির দেশ দুবাই হঠাৎ সাগরের দিকে ঝুঁকল কেন? আর কীভাবে তারা উত্তাল সাগরের ঢেউয়ের মধ্যে বালির তৈরি এই দ্বীপ টিকিয়ে রেখেছে? আজকের ভিডিওতে আমরা দেখব ইঞ্জিনিয়ারিংয়ের সেই অবিশ্বাস্য গল্প। ভয়েস অফ বাংলাদেশে স্বাগতম। দুবাই বললেই আমাদের চোখে ভাসে তেল আর সম্পদ, কিন্তু শাসকরা জানতেন তেল একদিন ফুরিয়ে যাবে। তাই তারা দুবাইকে বানাতে চাইলেন বিশ্বের পর্যটন হাব। কিন্তু সমস্যা হল, দুবাইয়ের সমুদ্রতট বা কোস্টলাইন ছিল খুবই ছোট, মাত্র বাহাত্তর কিলোমিটার। এত অল্প জায়গায় পর্যটকদের জায়গা দেওয়া অসম্ভব। তাই তারা সিদ্ধান্ত নিলেন, জমি নেই তো কি হয়েছে, আমরা সাগর ভরাট করে জমি বানাব। দু হাজার এক সালে শুরু হয় এই দুঃসাহসিক project, Palm Jumeirah, Palm Jebel Ali এবং the world island. লক্ষ্য দুবাইয়ের সমুদ্র সীমা দ্বিগুণ বা তিন গুণ করা। কিন্তু সাগরের বুকে বালির দ্বীপ বানানো কি মুখের কথা? পাম জুমেইরা তৈরিতে ব্যবহার করা হয়েছে নয় কোটি চল্লিশ লক্ষ কিউবিক মিটার বালি এবং সত্তর লক্ষ টন পাথর। কিন্তু ইঞ্জিনিয়াররা মরুভূমির বালি ব্যবহার করেননি, কারণ তা খুব মিহি। তারা সাগরের তলদেশ থেকে বালি ড্রেজিং করে এনেছেন। সবচেয়ে কঠিন ছিল দ্বীপের শেপ ঠিক রাখা। এজন্য ব্যবহার করা হয়েছে স্যাটেলাইট জিপিএস প্রযুক্তি। মহাকাশ থেকে সিগন্যাল নিয়ে ড্রেজারগুলো নিখুঁতভাবে বালি ফেলেছে। বালি যাতে ধসে না যায়, সেজন্য ভাইব্রো কম্প্যাকশন প্রযুক্তির মাধ্যমে বালিকে পাথরের মতো শক্ত করা হয়েছে। দ্বীপ তো হল, কিন্তু সাগরের ঢেউ? দুবাইয়ের সাগরে মাঝে মাঝে দুই তিন মিটার উঁচু ঢেউ হয়। বালির দ্বীপ তো নিমিষেই ধুয়ে নেওয়ার কথা। এজন্য দ্বীপের চারপাশে তৈরি করা হয়েছে সতেরো কিলোমিটার লম্বা এক অর্ধচন্দ্রাকৃতির বাঁধ বা ব্রেক ওয়াটার। এখানে কংক্রিট ব্যবহার না করে বিশাল বিশাল পাথর ব্যবহার করা হয়েছে, যাতে ঢেউয়ের আঘাত শুষে নেওয়া যায়। এই বাঁধের কারণেই ভেতরের পানি থাকে শান্ত, যেখানে গড়ে উঠেছে পৃথিবীর সবচেয়ে দামি সব হোটেল আর ভিলা। আজ এখানে ষাট হাজারের বেশি মানুষ বসবাস করে, যাদের এক একটি ভিলার দাম কোটি কোটি ডলার। তবে সব গল্প কিন্তু সফলতার নয়। পাম জুমেইরা সফল হলেও এর চেয়ে বড় প্রজেক্ট Palm Jebel Ali দু হাজার আট সালের অর্থনৈতিক মন্দার কারণে থমকে যায়। বালির পাহাড়গুলো এখন সাগরের বুকে অলস পড়ে আছে। The world island প্রজেক্টও ধীর গতিতে চলছে। অনেকে বলছেন, সাগরের স্রোত আর ঢেউয়ের কারণে কিছু কিছু কৃত্রিম দ্বীপ ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে বা ক্ষয়ে যাচ্ছে। এটি এখন ইঞ্জিনিয়ারদের জন্য এক বড় চ্যালেঞ্জ। প্রকৃতি কি তার জায়গা ফেরত নিচ্ছে?
দুবাইয়ের এই পাম আইল্যান্ড প্রমাণ করে যে মানুষের উচ্চাকাঙ্ক্ষার কোনো সীমা নেই। এটি যেমন ইঞ্জিনিয়ারিংয়ের বিস্ময়, তেমনি প্রকৃতির সাথে এক বিশাল জুয়া খেলা। বন্ধুরা, সাগরের বুকে এমন কৃত্রিম দ্বীপে থাকার ইচ্ছা কি আপনার আছে? নাকি আপনি মনে করেন প্রকৃতির সাথে এমন খেলা বিপজ্জনক? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন সব অবিশ্বাস্য মেগা প্রজেক্টের গল্প শুনতে ভয়েস অফ বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন।